আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও একটি নতুন লেকচার নিয়ে আসলাম। আজকের লেকচার হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের অনুশীলনী একের 16 নম্বর যে ম্যাথটা আছে, অনুশীলনী একের 16 নম্বর ম্যাথ হচ্ছে বিয়োগ করি। তো আমরা এর পূর্বে যোগ করছি, তার পূর্বে সাদৃশ্য ভগ্নাংশ করছি, অর্থাৎ এই অধ্যায় নিয়ে লেকচার কন্টিনিউ হচ্ছে। তো তোমরা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবা। তো আজকে আমরা করব বিয়োগ করি, অর্থাৎ 16 নম্বরের সমাধান। তো চলো ভিডিওটির কার্যক্রম শুরু করি। 1 নম্বর কতে দেওয়া আছে দেখো 3.4-এর উপর পৌনঃপুনিক মাইনাস 2.13-এর উপর পৌনঃপুনিক। এখন দেখো আমরা কি করব, সর্বপ্রথম আমরা যে সংখ্যাগুলো আছে সেগুলো একটু সাজিয়ে লিখব। 3.4 সমান সমান নিচে লিখব হচ্ছে 2.13 পৌনঃপুনিক সমান সমান। আমরা কি করব, প্রথমে সাইডে একটু ওয়ানা প্লাস আবৃত সরি আ, এই দুইটা মান বের করে নেব। তোমরা যারা 13, 14 অঙ্ক করেছো 15 পর্যন্ত, তারা বুঝতে পারবা ওয়ানা এবং আ কি। তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো দেখবা বা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা। দেখো এখানে আমরা কি করব, সর্বপ্রথম আমাদের করতে হবে 3.4, এই যে 4-এর উপর পৌনঃপুনিক ছিল, আমরা দেখব অনাবৃত কি। অনাবৃত যেইগুলোর উপরে আবরণ নাই, আমরা অবশ্যই চিন্তা করব পয়েন্টের পরে কোন সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক নাই, সেগুলো হচ্ছে অনাবৃত, এবং আবৃত হচ্ছে কোন সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক আছে। সর্বপ্রথম একটা সংখ্যাই আছে 3.4, মানে পয়েন্টের পরে শুধুমাত্র 4 ছিল, সেই 4-এর উপর পৌনঃপুনিক, তাহলে ওয়ান আবৃত হচ্ছে একটি প্রথমটার। তারপরে দেওয়া আছে 3-র উপর, সেটাও একটি। প্রথমটা অনাবৃত 0, কারণ এখানে একটা সংখ্যার উপরেও ছিল না, আর দ্বিতীয়টাতে একটা ছিল। আমরা এখানে কি করতাম, অনাবৃতর সবচেয়ে বড় সংখ্যা লিখতাম, সবচেয়ে বড় হচ্ছে 1, 0 আর 1-এর ভিতরে সবচেয়ে বড় 1, এবং আবৃতর এই যে সংখ্যাগুলো পাবো সেগুলোর আমাদের লসাগু করে নিব। লসাগু অবশ্যই করতে পারো তোমরা, 1 এবং 1-এ 1 1-এ 1, তাহলে সমান সমান হচ্ছে 2, 1 যোগ 1 সমান সমান 2। এটা তো অবশ্যই বুঝছি। এইটা আমরা সবচেয়ে বড় যেই সংখ্যাটা সেটা লিখছি, এইটা সবচেয়ে লসাগু মান যেটা সেটা লিখছি, প্লাস করে 2 আসছে, মানে 2 হবে আমাদের এখানে যে পয়েন্টের পরে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা 2টা হবে, এবং পৌনঃপুনিক হবে একটার উপর, পৌনঃপুনিক ছাড়া থাকবে একটার উপর। তাহলে দেখো এখানে যা আছে তাই লিখবো 3.4। দেখো এখানে কয়টা লিখতে হবে, দুইটা লিখতে হবে, তাহলে 44, আর এখানে টান দিয়ে আমরা আবারও দুইটা 4 লিখে নেব। সেম করে 2.1333। এখানে দেখো তো 4 4 4 4 করছি, এখানে 1 3 3 3 কেন করলাম? কারণ এখানে ওয়ানের উপর কি ছিল না, পৌনঃপুনিক ছিল না। আমরা জানি পৌনঃপুনিক এই সংখ্যাগুলোর উপরে দেওয়া হয় যে সংখ্যাগুলো বারে বারে লেখা যায় বা দেয়া যায়। তাহলে এখানে পৌনঃপুনিক ছিল 3-র উপর, মানে 3 বারে বারে আসতে থাকবে সামনের দিকে। এখন আমরা সাধারণ বিয়োগ করে দেব। কি ভাইয়া? সাধারণ বিয়োগ। তাহলে 4 থেকে 3 বাদ দিলে তাহলে কত থাকে ভাইয়া? 1 থাকে। 4 থেকে 3 বাদ দিলে 1 থাকে। তাহলে এটার কোনো মূল্য নেই, কারণ এখানে যদি হাতে কিছু থাকতো তাহলে আমরা এখানে নিতাম, এটা আমাদের কাউন্ট করা লাগবে না। তাহলে 4-এর ভিতর থেকে 3 বাদ দিলে হয় 1, 4-এর ভিতর থেকে 1 বাদ দিলে হয় 3, আর এখানে পয়েন্ট 3-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে 1। এটা আমাদের অ্যান্সার। অতএব বিয়োগ ফল সমান সমান 1.31। এখন দেখো এখানে পৌনঃপুনিক ছিল, আমরা এখানে পৌনঃপুনিক এখনও ইউজ করি নাই। তাহলে পৌনঃপুনিক কার উপরে হবে? একটার উপরে পৌনঃপুনিক হবে, অর্থাৎ শেষেরটার উপর কি হবে? পৌনঃপুনিক হবে। পৌনঃপুনিক ছাড়া থাকবে একটি, পয়েন্টের পরের সংখ্যা হবে দুইটি। দেখো তো হয়েছে কি না। তোমাদের যদিও মনে হয় যে ভাইয়া যে অঙ্কগুলো করাচ্ছে সেগুলো হয়তো বা ভুল, তোমরা অবশ্যই তোমাদের বোর্ড বইটা বের করবা এবং বোর্ড বইয়ের শেষের পেজগুলোতে এর উত্তরমালা দেওয়া আছে, সেগুলো একটু দেখবা। দেখো আর একবার একটু বোঝানোর চেষ্টা করি। এখানে 3.4 ছিল, 4-এর উপর পৌনঃপুনিক ছিল সেজন্য 1 লিখছি আমরা। 4-এর উপরে একটার উপর পৌনঃপুনিক ছিল সেই জন্য 1 লিখছি, এবং 3-র উপরে পৌনঃপুনিক ছিল একটার উপরে সেইটা লিখছি। সেইটা অনুযায়ী আমরা লসাগু করে 1 বের করছি, অনাবৃত যেগুলোর উপরে পৌনঃপুনিক ছিল না সেইটা বের করছি, সেটা করে আমরা সাধারণ বিয়োগ করছি, এইটাই আমাদের অ্যান্সার। এখন দেখো আমরা খ নম্বরে চলে যাব ডাইরেক্ট। খ নম্বরে কি দেওয়া আছে? খ নম্বর দেওয়া আছে 5.12। এখানে আমরা সর্বপ্রথম ওয়ানা এবং এখানে যা ছিল তাই লিখবো 5। এটা হচ্ছে খ নম্বর। খ নম্বর দেখো 5.13, সরি 12-র উপর 12 ছিল, 5.12 মাইনাস ছিল 3.45, এটার উপর পৌনঃপুনিক ছিল। এখানে দুইটা, এখানে একটা। তারপরে দেখো আমরা কি করব, সর্বপ্রথম যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো একটু সাজিয়ে লিখব। দুইটার উপরে পৌনঃপুনিক ছিল এবং 3.4 এবং 5, 5-এর উপর পৌনঃপুনিক ছিল। এখানে আমরা অনাবৃত এবং আবৃত করব কিভাবে? দেখো প্রথমে 5.12 ছিল, পয়েন্টের পরে দুইটা সংখ্যা ছিল, দুইটার উপরেই কি আছে? পৌনঃপুনিক আছে। তাহলে এখানে 2 লিখবো, আর এখানে কি লিখবো? 0 লিখবো, কারণ একটাও এরকম সংখ্যা ছিল না পয়েন্টের পরে যেগুলোর উপর পৌনঃপুনিক নাই, সেই জন্য আমরা 0 লিখছি। এখানে দেখো 3.45 ছিল, তাহলে 4-এর উপর পৌনঃপুনিক নাই এবং 5-এর উপর পৌনঃপুনিক আছে, তাহলে একটার উপরে নাই একটার উপরে আছে। তাহলে এখানে কি করতে হবে, এই দুইটার ভিতরে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 1, যোগ করতে হবে। এই দুইটার লসাগু কত? 2 একে 2 সমান সমান হচ্ছে 3। তাহলে আমরা এখানে যে মানটা বের করব সেইটা হচ্ছে পয়েন্টের পরে তিনটা সংখ্যা লিখতে হয় এবং আমরা আবৃত দেব বা পৌনঃপুনিক দেব হচ্ছে দুইটা সংখ্যার উপর। তাহলে দেখো এখানে যা আছে 5.12 12, তাহলে পয়েন্টের পরে কি দুইটা সংখ্যা হয়েছে, এখানে কয়টা সংখ্যা বের করা লাগবে? তিনটা। তাহলে আবারও 1 2 1। এখন দেখো এখানে 1 2 1 কেন লিখলাম, এখানে দেখো আমরা অবশ্যই পূর্বের আলোচনায় জানিয়েছিলাম এই যে দাগ দিয়ে ওই পাশে দুইটা অবশ্যই লিখে রাখতে হয়। যদি লিখে রাখি বা যদি না রাখি তাহলে যদি হাতে থাকা থাকতো তাহলে ওই অঙ্কটার অ্যান্সার ঠিক আসবে না। এখানে দেখো আমি কি করছি 5.12, 1 2-র উপরে কি ছিল? পৌনঃপুনিক ছিল, মানে 1 2 বারে বারে আসবে, 1 2 1 2 আবার 1, পয়েন্টের পরে দুইটা সংখ্যা লিখতে হয় সেই জন্য আমরা দুইটা লিখছি। এখন দেখো আবারও 3.45। এখন দেখো তো 4 5 বারে বারে লিখবো না, 5-এর উপর ছিল শুধুমাত্র পৌনঃপুনিক, তাহলে 5 5 5। এখন দেখো আমরা সাধারণ একটা বিয়োগফল বের করব, তাহলে আমাদের অ্যান্সার ঠিক আসবে। তাহলে দেখো তো 5, একের ভিতর থেকে কি 5 বাদ দেওয়া যায়? যায় না, সেই জন্য আমরা এটা কি ধরে নেব? 10 ধরে নেব। 5 10-এর থেকে সরি এটা 11 ধরে নেব, কি ধরে নেব? 11 ধরে নেব। তাহলে 11 থেকে 5 বাদ গেলে হয় 6, হাতে থাকে 1, সেই 1 আমরা 5-এর ভিতরে যোগ করে দেব। 6, 6 আছে 12-র বাকি 6, হাতে থাকে 1, সেই 1 6-এর ভিতরে গেল। 6 আছে 11-র বাকি কত হয় ভাইয়া? 6 আছে 11-র বাকি হচ্ছে 5, 6 আছে 11-র বাকি 5, হাতে থাকে 1, সেই 1 আবারও 5-এর ভিতর, 5 হয়ে গেল 6, 6 আছে 12-র বাকি 6, হাতে থাকে 1, সেই 1 আমরা 4-এর ভিতরে দেব, 4 হয়ে যাবে 5, 5 আছে 11-র বাকি হচ্ছে 6, 5 আছে 11-র বাকি 6, আমরা এখানে 3 আছে 5-এর বাকি হচ্ছে 2, 3 আছে 5-এর বাকি 2, তাহলে আমাদের বিয়োগফল আসবে 2.665। দুইটার উপরে পৌনঃপুনিক। কেন দুইটার উপরে পৌনঃপুনিক? আমরা এখানে 2 বের করছিলাম আবৃত থেকে আমরা 2 বের করছিলাম, যেই সংখ্যা দুইটার উপর কি আছে দুইটার উপর পৌনঃপুনিক দিতে হবে এবং পয়েন্টের পরে তিনটা সংখ্যা লিখতে হয়। দেখো তো তিনটা সংখ্যা আসছে কিনা, আশা করা যায় বোঝাতে পারতেছি। দেখো এখন আমরা শেষেরটাতে চলে যাব। গ নম্বর ঘ নম্বর আছে, দুইটা আছে, আর এই দুইটা যদি ইনশাল্লাহ তোমরা বোঝো তাহলে আর কোনো সমস্যা থাকবে না বিয়োগে। তোমরা অবশ্যই জানো এগুলো তোমাদের বোর্ড কোশ্চেনে এমসিকিউ হিসেবে থাকে এবং তোমাদের ক খতেও থাকতে পারে। দেখো এখন আমরা গ নম্বরে চলে যাব। গতে দেওয়া আছে 8.49 মাইনাস 5.356, দুইটার উপর পৌনঃপুনিক, প্রথমটা নাই, তাহলে যা ছিল তাই আমরা লিখব।
5.356 দুইটার উপর পৌনঃপুনিক ছিল 356, এটা আমরা করতেছি। এখন দেখো এখানে আবৃত আছে প্রথম সংখ্যাটার উপরে কয়টা, একটাও নাই, তাহলে প্রথমটার উপরে নাই। আর দ্বিতীয় অনাবৃত ছিল হচ্ছে দুইটা, দেখো তো 4 9 দুইটার উপরেই কি ছিল না, আবৃত ছিল না, সেই জন্য আমরা লিখছি। এখানে দেখো তো আবরণ ছাড়া আছে 3, তাহলে 1 একটার উপর, আর আবরণওয়ালা আছে দুইটা। তাহলে আমরা জানি ওই অনাবৃত সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 2 যোগ আবৃতর লসাগু হচ্ছে 2 1 2 0 2, এখানে আসবে আমাদের 4। কি আসবে ভাইয়া? 4 আসবে। তাহলে এখানে দেখো আমরা কি করব, এখানে আমরা করব যা ছিল 8.49, দেখো তো আমরা জানি পয়েন্টের পরে চারটা সংখ্যা লিখতে হয়, তাহলে এখানে যেহেতু কি হচ্ছে না পৌনঃপুনিক ছিল না দুইটার উপরে, আমরা দুইটা জিরো দিয়ে পূরণ করে নেব, দুইটা জিরো এবং টান দিয়ে আমরা দুইটা জিরো রেখে দেব। এখন দেখো আমরা নিচের যে মানটা 5 লিখব, পয়েন্ট লিখব 3 5 6, 3 5 6, তাহলে আবারও লিখতে হবে চারটা, তাহলে আর একটা আছে 3 5 6, তাহলে যেইটার উপর পৌনঃপুনিক আছে সেই দুইটা বারে বারে যাবে, 3 5 6 5 6 5, সাধারণ একটা বিয়োগ করে দিব, তাহলে আমাদের অ্যান্সার। 5 আছে 10-এর বাকি 5, 6 আছে হাতে থাকে 1, সেই 1 6-এর ভিতর 6 হয়ে যাবে 7, 7 আছে 10-এর বাকি, 7 আছে 10-এর বাকি হচ্ছে 3, 3। এখন দেখো আমাদের হাতে একটা থাকে 1, সেই 1 আমরা এখানেই লিখব। তাহলে 5 আর 1 6, 6 আছে 10-এর বাকি হচ্ছে 4, হাতে থাকে 1, সেই 1 এখানে 6-এর ভিতরে যাবে, 6 হয়ে যাবে 7, 7 আছে 10-এর বাকি হচ্ছে 3, হাতে এখন কিছু থাকে, থাকে অবশ্যই, সেইটা আমরা 5-এর ভিতরে দেব, 5 হয়ে যায় 6, তাহলে 6 আছে 9-এর বাকি হচ্ছে 3, হাতে কিছু থাকে না, 3 আছে 4-এর বাকি 1, আর এখানে পৌন পয়েন্ট দেব, 8-এর ভিতর থেকে 5 বাদ গেলে হচ্ছে 3, তাহলে আমাদের বিয়োগফল হচ্ছে বিয়োগ ফল সমান সমান 3.1334। এখন দেখো তো পৌনঃপুনিক আমরা দিব কয়টার উপর, দুইটার উপর, শেষের দুইটার উপর পৌনঃপুনিক দেব, পৌনঃপুনিক ছাড়া থাকবে কয়টা, দুইটা, এবং পৌনঃপুনিক এবং পৌনঃপুনিক ছাড়া থাকবে চারটা। দেখো তো চারটা হয়েছে কিনা, এটি আমাদের অ্যান্সার। আশা করা যায় বোঝাতে পারতেছি। এখন দেখো সর্বশেষ ঘ নম্বর, এইটা করলেই আমাদের আজকের লেকচার এখানেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো আমরা কি করব, এগুলো একটু মুছে দেই, আশা করা যায় বোঝাতে পারতেছি। যদিও তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা।
দেখো, আর ভিডিওগুলো অবশ্যই তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবা। এখানে যা ছিল 19.345-এর উপর পৌনঃপুনিক, মাইনাস ছিল হচ্ছে 13.23-এর উপর পৌনঃপুনিক, 49-এর উপর পৌনঃপুনিক, যা ছিল তাই লিখবো। 9.345-এর উপর পৌনঃপুনিক সমান সমান এখানে ছিল হচ্ছে 13.2349, দুইটার উপর পৌনঃপুনিক ছিল, তিনটার উপর সমান সমান। এখন দেখো আমরা এখানে আবৃত বের করব। অনাবৃত আছে দুইটার উপর প্রথমে, আর আবরণওয়ালা আছে একটা, নিচে আছে একটা, এখানে আবরণ ছাড়া, আর আবরণওয়ালা আছে তিনটা। এখানে দেখো সবচেয়ে বড় হচ্ছে 2 যোগ এখানে লসাগু হচ্ছে 3 একে 3 সমান সমান হচ্ছে 5। তাহলে দেখো আমরা পয়েন্টের পরে পাঁচটা সংখ্যা লিখব, পয়েন্টের পরে যে শেষের তিনটা সংখ্যা সেই তিনটার উপরে কী আসবে? পৌনঃপুনিক আসবে, এবং দুইটা থাকবে পৌনঃপুনিক ছাড়া। তাহলে 1 9 যা আছে তাই লিখবো, 1 9, তারপরে হচ্ছে 3 4 5, কয়টা লিখতে হয়? পাঁচটা। তাহলে 5 বারে বারে লিখতে হয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, টান দিয়ে আমরা 5 5 লিখবো। এইটা একটু ছোট করে লিখি এই পাশে, দেখো যেহেতু ম্যাথের ভিতরে চলে আসতেছে, 2 যোগ হচ্ছে 3 সমান সমান 5। এখন দেখো আমরা এই 5 দুটা কেন লিখলাম, পাঁচের উপর কি ছিল? পৌনঃপুনিক ছিল, 5-এর উপর, সেই 5 আমরা বারে বারে লিখছি। এখানে পয়েন্টের পরে পাঁচটা মিলছে এবং পরে দুইটা আমাদের রাখতে হয়। তারপরে দেখো এখানে যা ছিল 13.2349, চারটা হয়ে গেল। তাহলে 3 4 9।